আমার বরবরিয়ার মানুষেরা ভালো করে শুনে রেখে দেন, বান্দাকে তুলে বসাবে। কেউ ক্যান্সার রোগে মারা গেছে তার রোগ ভালো হয়ে যাবে, কেউ প্যারালাইসিস হয়ে মারা গেছে তার রোগ ভালো হয়ে যাবে। কবরবাসী হাত দিয়ে উঠবে না, সোজা কবর থেকে উঠে বসে যাবে। কবরবাসী খুব ভালো, এলাকার মানুষদেরকে দেখতে পাবে, তাদের পায়ের আওয়াজ শুনতে পাবে। এ আমার আত্মীয় স্বজনেরা, তোরা আমায় কোথায় রেখে দিয়ে চলে গেলি? এই দেখ আমি তোর মা জিন্দা হয়ে দাঁড়িয়ে আছি, কোথায় রেখে দিয়ে চলে গেলি? ও যুবকেরা, কেউ শুনতে পাবে না। কবরবাসী কবরের উঠে দাঁড়াতে যাবে, কবরের বাঁশগুলো মাথায় ঠেকে যাবে, কবরবাসী বুঝতে পেরে যাবে আর আমি কবরে চলে এসেছি, আমার আত্মীয় স্বজনেরা সবাই আমায় কবরে দিয়ে চলে গেছে, আজ আমি কবর বাসিন্দা হয়ে গেছি। কবরবাসী অন্ধকার কবর থেকে ভয় পেয়ে যাবে, কবরটা এত অন্ধকার হবে, দুনিয়ার তামাম অন্ধকারের থেকে বিজ্ঞান বলছে আমেরিকায় নাকি একটা গর্ত খুলেছে তিন হাজার ফুট নিচে, এই অন্ধকার বলে এত অন্ধকার লাইটও বোঝা যায় না, কিন্তু কবরটা তার থেকেও বেশি অন্ধকার হবে, দুনিয়ার অন্ধকারের থেকে সত্তর গুণ বেশি অন্ধকার হবে। কবরবাসী বলবে, এ আমার আত্মীয় স্বজনেরা কোথায় রেখে দিয়ে চলে গেলি? এমন সময় কবরবাসী কবরে মুনকার নাকির ফারিস্তা আসবে। মুনকার নাকির ফারিস্তা আসার আগে প্রতিটা বান্দা বান্দি কবরে লুকমান আলাইহিস সালাম আসবে, বান্দাকে তুলে বসাবে। এই দুনিয়ার জমিনের বান্দা, আল্লাহ তোমায় তিরিশ বছর হায়াত দিয়েছিল, আল্লাহ তোমায় পঞ্চাশ বছর হায়াত দিয়েছে, আল্লাহ তোমায় সত্তর বছর হায়াত দিয়েছে। তোমার যৌবন হালতটাকে, যুবক বয়সটাকে কোন কাজে ব্যয় করেছো খাতা কলমে লিখো। হযরতে লুকমান আলাইহিস সালাম কি নেককার বলে কি বদকার বলে, প্রতিটা বান্দা বান্দি বলবে, আল্লাহ ফারিস্তা, আমি কি দুনিয়া থেকে খাতা কলম নিয়ে এসেছি, কোথায় লিখবো? তুমি আমি এরকম ভাবে তোমার আমার মুখের দিক থেকে এক টুকরা কাপড়ের টুকরা ছিঁড়ে বলবে, এই কাপড়ের টুকরাটা হবে তোমার জন্য খাতা, সাদা কাগজটা হবে তোমার জন্য কলম, মুখের থুতুটা হবে তোমার জন্য কালি। বান্দার মুখ থেকে থুতু নিয়ে কালি নিয়ে সাদা কাগজে করে কাপড়ের উপর লিখতে থাকবে, লিখতে লিখতে বান্দার মুখে থুতু ফুরিয়ে যাবে, তথাপিও লেখা শেষ হবে না। এই যুবকেরা, ওই রুমান আলাইহিস সালাম কাপড়ের টুকরাটা তোমার আমার গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে। কাল কিয়ামতের ময়দানে এই কাপড়ের টুকরাটা তোমার আমার আমলনামা হয়ে যাবে। আর যারা নেকির কাজ করবে এদের তো কোনো বেলা নেই, যারা অন্যায় করবে আল্লাহ আফসোস করে বলবে, ও বান্দারে, তোদেরকে হেদায়েতের পথে আনার জন্য আমি আল্লাহ পাক যুগে যুগে কত আমার নবী রাসূল পাঠিয়েছি, তারপরেও তোরা এত অন্যায় করেছিস। বান্দা ভেবেছে দুনিয়ায় মিথ্যা কথা বলে পার হয়ে গেছি, আল্লাহর কাছে মিথ্যা কথা বলে পার হয়ে যাব। আল্লাহ নামাজ পড়েছিলাম, তোমার ফারিস্তারা লিখে নে, আল্লাহ রোজা রেখেছিলাম, তোমার ফারিস্তারা লিখে নে। আমার আল্লাহ জানাবে, ওই আমার বান্দা চলে যা চলে যা, আজকের দিনে আমার ফারিস্তারা লিখে নে, সিজদা দে। বান্দা সিজদা দিতে পারবে না, আল্লাহ পিঠকে বানিয়ে দিবে তক্তা। যুবকেরা, তুমি আমি কি করে রেহাই পাবো? তোমার আমার হাত সাক্ষী দিবে। দুনিয়ার জমিনে যে হাত কেটে গেলে আমরা তাড়াতাড়ি মলম লাগাই, যে হাতে শীতের টাইমে ফেটে গেছে শীতের জিনিস লাগাচ্ছি যাতে করে আমার হাতের কষ্ট না হয়। যে হাতকে আমরা এত ভালোবাসি, এই হাত তোমার বিপক্ষে চলে যাবে, তোমার পা তোমার বিপক্ষে যাবে, তোমার কান তোমার বিপক্ষে চলে যাবে, তোমার আমার হাত সাক্ষী দিবে। আল্লাহ পাক এই হাত দিয়ে বান্দাটা মানুষের উপর জুলুম করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, তোমার আমার পা সাক্ষী দিবে। আল্লাহ পাক এই পা দিয়ে বান্দাটা মসজিদের দিকে যায় না, মাদ্রাসার দিকে যায় না, তিনি মাহফিলে গিয়ে বসে না, এই পাটা বান্দা পা দিয়ে মাচায় গিয়ে বসে, পরে চকল চুরি করে বেরিয়েছে। যুবকেরা, তোমার আমার কান সাক্ষী দিবে। ও আল্লাহ পাক, এই কান দিয়ে আপনার বান্দাটা গান বাজনা শুনে কাটিয়েছে, পরে দিব চিল্লা শুনেছে, আপনার আমার মুখ সাক্ষী দিবে। আল্লাহ পাক।